আল্লাহ রাগ আছে না আমার দয়াও আছে আল্লাহর দয়া আছে না আল্লাহ বললেন আমার রাগও আছে আবার আমার দয়াও আছে তবে জেনে রেখো আমার রাগের চেয়ে দয়া বেশি আল্লাহর কোনটা বেশি দয়া বেশি আমাদের পা বন্যায় যত বড় হোক মনে রাখবেন আল্লাহর দয়া তার চাইতেও বড় নাকি ছোট আপনি যত বড় পাপ করেন না কেন আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দয়া আছে না নাই বনি ইসরাইলের এক লোক সিরিয়াল কিলার ছিল খালি মারার জন্য সিরিয়াল মার্ডার একটা দুইটা তিনটা 10টা 5টা করতে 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 99টা মার্ডার করেছে গোটা এলাকা আসলে এরকম কেউ 99টা মার্ডার কল্পনা করা যায় 99 জন মানুষকে সে নিঝাতে হত্যা করেছে 99 মার্ডার করার পরে তার মনে ভয় আসলো হায়রে না জানি আল্লাহ আমার সাথে কেমন আচরণ করবে

সে আলেমের কাছে যে বলে আলেন আমি নিরানব্বইটা হত্যা করেছি এখন আমার বড্ড ভয় হয় আল্লাহ আমার মাফ করবে কিনা তুমি একটু আমার বলো আলেন বলে তোমার গুণা যত বড়ই হোক আমার আল্লাহ তুমি কি বাপ করেছো কি অন্যায় করেছ তুমি তুমি জানে না আমার রব কত বেহের পা তিনি কত তিনি ভালোবাসার আধার তিনি করুণার আধার তোমার বাপ অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের সমান মতো দৌবা করতে পারো ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো চোখের পানি ছেড়ে চোখের পানির বড় দাম চোখের পানির মধ্যে বিশাল কারিস্মা এটা আল্লাহ খুব পছন্দ করে দুই ফোটা পানি আল্লাহ পছন্দ করে এক জেহাদের ময়দানে শহীদের গাবে ছড়ে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই অনুতপ্ত বান্দার সব সবগুণে আল্লাহ মাফ করে দেয়